এইবার ঘুঘু যাবে কোথায়? প্রতি বছর ধান খাও ঘুঘু, এইবার কিন্তু খবর আছে। খবর আছে কিনা? করা উচিত কিনা? আমরা দেশে যাইতে পারি নাই, তাদেরকে কি আমরা সুমা দিব? এটা মনে রাখবেন সাংবাদিকরা, আমরা আমরা কাউকে সুমা দিব না। আমরা সত্য নিয়ে প্রতিষ্ঠা করব এবং আপনাদের গুরু সাবধান হয়ে যাও, না হলে কিন্তু এই কার কোর্টে বল এইবার দেখা যাবে কারা মারাডোনার ভূমিকা পালন করে, কারা মেসির ভূমিকা পালন করে। আপনারা তো এতদিন আপনারা আমরা দেখেছি দানবের ভূমিকা পালন করেছেন, আপনারা চুরের ভূমিকা পালন করেছেন। We are proud of B N P. একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তরাঙ্গানি একুশে ফেব্রুয়ারি, কিসের একুশে ফেব্রুয়ারি? একুশে ফেব্রুয়ারি যে ভাষার জন্য জীবন দিল, মরল, আবার ইংরেজি, এই বিষয়ে মাথায় রাখবেন।
রাগীরা, দেশের সর্বনাশকারীরা, ইন্ডিয়ার কাছে দেশ বিক্রিকারীরা, রাশিয়ার কাছে দেশ বিক্রি করে দিয়েছে, আমাদের আমাদের বাংলাদেশে কে ধ্বংস করেছে। তারা ওই নাকি শুনেছি এখানে এসে তারা আমাদেরকে সামনে আসতে চায়। ওদেরকে কি আসতে দেওয়া ঠিক হবে? আজকে আমরা কাউন্সিলের কাছে গিয়েছিলাম, কাউন্সিল আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এইবার কাউন্সিলের নেতৃত্বে এইবার একটা শহীদ মিনার তারা পরিচালনা, আমরা তাদেরকে স্বাধীনতা দিয়েছি। আমরা চাই গত এই যে গত প্রায় সতেরো বছর একই ম্যানেজমেন্ট, এই বাকশালী ম্যানেজমেন্ট, আপনারা প্রতিবাদ করবেন, দেশে আত্মীয় স্বজন পাবো, তাদেরকে তারা থ্রেট করেছে, গুম করবে, খুন করবে। এইবার ঘুঘু যাবে কোথায়? প্রতি বছর ধান খাও ঘুঘু, এইবার কিন্তু খবর আছে। খবর আছে কিনা? করা উচিত কিনা? আমরা দেশে যাইতে পারি নাই, তাদেরকে কি আমরা সুমা দিব? এটা মনে রাখবেন সাংবাদিকরা, আমরা আমরা কাউকে সুমা দিব না। আমরা সত্য নিয়ে প্রতিষ্ঠা করব এবং আপনাদের গুরু সাবধান হয়ে যাও, না হলে কিন্তু এই কার কোর্টে বল এইবার দেখা যাবে কারা মারাডোনার ভূমিকা পালন করে, কারা মেসির ভূমিকা পালন করে। আপনারা তো এতদিন আপনারা আমরা দেখেছি দানবের ভূমিকা পালন করেছেন, আপনারা চুরের ভূমিকা পালন করেছেন। We are proud of B N P.
বেগম খালেদা জিয়া নির্দোষ খালাস, নিরপেক্ষ সরকার তার কারণে আজকে উনি রিলিজ পেয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে এত বছর তোমরা চিরুনি অপারেশন করেছো, একটা মামলার সত্যতা নাই। We are proud of B N P, we are B N P পরিবার। আলহামদুলিল্লাহ, আল্লাহর গায়বী মদত এসেছে আমাদের, আমাদের নেত্রীও আজকে দেশের বাইরে আসছে এবং দেশে ফিরে যাবেন ইনশাআল্লাহ। তো সেই হিসাবে আমার বক্তব্য লম্বা না করে আমি এই জায়গায় বলতে চাই, শহীদ মিনারে আপনারা বলেন যে আপনাদের তো নিশ্চয়ই একটা বন্ধু আছে, এখানে যারা আছেন এই যে তিনশো আপনারা জমা দিয়েছে, আমি চাই ওই যে তিনশো, এই তিনশো থাকবেন না বলে দেখবো ওখানে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের যুক্তরাজ্য বিএনপি দাঁড়িয়ে দেখবো আমরা আপনারা তিনশো এই মিছিলটা, এই আমার এই মিছিল আর একটা হইতে ফেসিসরা একুশে ফেব্রুয়ারি নো আটই ফাল্গুন, আপনারা আটই ফাল্গুনের গান গাইবেন। একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের রক্তরাঙ্গানো একুশে ফেব্রুয়ারি, কিসের একুশে ফেব্রুয়ারি? একুশে ফেব্রুয়ারি যে ভাষার জন্য জীবন দিল মরল, আবার ইংরেজি, এই বিষয়ে মাথায় রাখবেন। এই দিবসটা কিন্তু ফাল্গুন মাসের আট তারিখ। সালাম রফিক জব্বার বরকত, ফাল্গুনের আটই ফাল্গুন। আটই ফাল্গুনের জন্য আপনারা গান গাইবেন, এটা আমাদের জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে আমি আহ্বান জানাই। ধন্যবাদ। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সহায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুঝলো।